জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব আচার্যদেবের বিভিন্ন প্রসঙ্গ। আজ মহা মহা অষ্টমী, আর এই আপনাদের প্রত্যেককে জানাই শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন। ভালো থাকলেও পুজো নিয়ে কাটালেও আমরা আমাদের ঠাকুরকে স্মরণে রেখেছি এবং তার অনুমতি বিনা, তার স্মরণ বিনা আমরা এক বিন্দুও চলতে পারি না। সব জায়গাতেই তার আশীর্বাদ আছে, আর তার আশীর্বাদ আমাদের সঙ্গে থাকবেও। তো আজকে আমাদের আলোচনাটা বিভিন্ন প্রসঙ্গে আচার্যদেবের প্রেরণায় সারা দেশের নানা প্রান্তে ইষ্টকর্মে জোয়ার এসেছে। সৎসঙ্গ দেওঘরে ইষ্ট সকাশে আসা ইষ্ট ভ্রাতা ভগ্নীদের আনাগোনা ক্রমশ বেড়ে চলেছে। প্রত্যহ বহুল সংখ্যায় তারা আসছেন। অনেক বহুবিধ সমস্যা। আচার্যদেব প্রত্যহ দীর্ঘ সময় ধরে অগণিত দর্শনার্থীদের সমস্যার কথা শুনে চলেছেন। প্রত্যেককে সমাধানের পথ বাতলে দিয়ে সকলের স্বস্তি বিধান করেন। এক বৃদ্ধ তার নাতনির জন্য আশীর্বাদ প্রার্থনা করলেন। আশীর্বাদ স্বরূপ ওই আচার্যদেব ওই বৃদ্ধকে বললেন, তার আগে নাতনির বাবা মার জন্য আশীর্বাদ দরকার। দেখতে হয় ওই বাচ্চা মেয়ের বাবা মা যেন নিজেদের মধ্যে সর্বদা ভালো ব্যবহার করে, মেয়ের সামনে কোনো নেগেটিভ আচরণ প্রদর্শন না করে, কোনো অন্যায় বা অন্যায্য আচরণ না করে। তাদের দেখে সে নিজের থেকেই শিখবে। ওদের সামনে আপনি নিজেও কোনো অন্যায্য আচরণ করবেন না। মানে এই যে কথাটা আচার্যদেব আমাদের প্রত্যেককে বললেন, বাবা মায়েরা কোনোদিনই ছেলেদের সামনে যদি বিরোধ বানান, ঝগড়া করেন, এগুলো করতে নেই। যদি করেন তাহলে কিন্তু আপনারা প্রথম থেকেই ধরে নেবেন যে এর প্রতি কোনো ভালো আশা করা যায় না, কারণ আমরা নিজেরা দোষী। আমরা আচরণ ওর সামনে খারাপ করব, অন্যায্য ব্যবহার প্রদর্শন করব, আর ওর কাছ থেকে আমরা সব সময় ভালো ব্যবহারটা পাবো, এটা হয় কি করে? এক যুবতী স্ত্রী অভিযোগ করলো স্বামী মদ খায়। দ্বিতীয় অভিযোগ, স্বামী আমার কাজে বাধা দেয়। বিয়ে হয়েছে 1 বছর হলো। কি জটিল মানে নিবেদন আর কি জটিল সমস্যা, এখনো সন্তানাদি হয়নি। আচার্যদেব ওই বধূকে বললেন, বিয়ের পর তো একসাথে থাকতে থাকতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম হয়। উভয়ের মধ্যে যখন প্রেম জেগে ওঠে, উভয়ের মধ্যে যখন বিশ্বাস গড়ে ওঠে, তখন তুমি তাকে সদভ্যাসে ফেরাতে পারো। তাছাড়া প্রেম দানা বাঁধার আগেই যদি ভুল দোষ ধরতে যাও, তাহলে উভয়ের সম্পর্ক ঢিলা হয়ে যাবে।
কেমন করে দোষ শুধরাবে? দোষ শোধরানোর পদ্ধতি আছে। উভয়ের মধ্যে প্রেম জমে উঠলে তারও উপায় পাওয়া যায়। এক মা এর নিবেদন, ছেলে চাকরি করে, বাড়ি থেকে দূর দেশে থাকতে হয়, যখন তখন বাড়ি আসতে পারে না। মা চিন্তা করে, খুব সহজ সমাধান আচার্যদেব দিলেন। তো এই যে দুশ্চিন্তা, বাড়িতে স্বামীও অসুস্থ, আচার্যদেব ওই মায়ের উদ্দেশ্যে বললেন, ছেলের জন্য এত চিন্তা করো, ছেলেকে কি কাজ ছেড়ে চলে আসতে বলছো? ওই মা উত্তরে বলছেন না। তো কি বলছো তাহলে, এত চিন্তা করো কেন? ছেলেকে বলবে ছেলে যেন ইষ্ট চিন্তা করে, ঠাকুরের চিন্তা করে, ঠাকুরের কাজের সাথে নিজেকে যুক্ত রাখে। তুমিও ঠাকুরের চিন্তা করো, ছেলে যেন ভালো থাকে, ঠাকুরের কাছে এই প্রার্থনা জানাও। আর স্বামীকে নিয়ে চিন্তা করলে কি স্বামী সুস্থ হয়ে উঠবে বলে মনে করো? আগে না। তাহলে স্বামীকে নিয়ে দুশ্চিন্তা না করে মন দিয়ে স্বামীর সেবা করে যাও, সুস্থ করে তোলো তাকে। তুমি যদি দুশ্চিন্তা করো স্বামী সেবা করবে কেমন করে? তখন স্বামী তোমার সেবা পাবে না। তুমি বরং মন দিয়ে স্বামী সেবা করে তাকে সুস্থ করে তোলো। একটি মেয়ে বিদেশে থাকে, আরও কোনো ভালো কাজের জন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় খবর এলো বাবার শরীর খুব খারাপ। এই সংবাদ পেয়ে সে চাকরি ছেড়ে দেশে চলে আসে। পরীক্ষায় তার আর বসা হয়নি, বাবা গত হয়েছেন, এখন মন খুব খারাপ। আচার্যদেব মেয়েটিকে বললেন, জীবন মানে জানবি গতি, জীবন থেমে থাকে না, তুইও থেমে থাকবি না, আবার কাজে ঢোক, আবার পরীক্ষা দে। অতঃপর মেয়েটি বলল, বাবার জন্য ওষুধ নিয়ে এসেছিলাম, এখন কি করব। আচার্যদেব বললেন, আমাদের হাসপাতালে জমা দিয়ে দিতে পারিস। উত্তরবঙ্গের একটি মা জানালেন, আমাদের বাড়ির পাশের উপযোজনা কেন্দ্র যে চালাতো সে ক্যান্সারে আক্রান্ত, তারপর সব কাজ বন্ধ করে দিয়েছে, ইষ্টভৃতি জমা দেয় না, কোনো কাজে মন দেয় না। ওই মায়ের উদ্দেশ্যে আচার্যদেব বললেন, তার ঠাকুরের উপর টান ছিল কি না সন্দেহ, যার ইষ্ট টান আছে সে ইষ্ট কাজ ছেড়ে দিতে পারে না, অনেক সমস্যা মাথায় নিয়েও সে ওটা করে থাকে। ওকে বলবে, এতদিন যে কাজ করে গেছো সেই কাজই করে যাও, পরমপিতার দয়ায় তোমার কষ্ট লাঘব হয়ে যাবে। যদি মন দিয়ে এই কাজটা করতে পারো, তোমরাও সহায়তা করবে যাতে সে করে যেতে পারে। তো দ্বারভাঙা থেকে আসা এক যুবক ইঞ্জিনিয়ারিং পাশ করে সরকারি চাকরির সন্ধান করছে, উপযুক্ত না পাওয়ায় এখনো কাজে যোগ দেয়নি। আচার্যদেব বললেন, যা পাচ্ছিস তাতেই ঢুকে যা, প্রাইভেটে পেলে প্রাইভেট কাজেই যোগ দে, ভালো কাজ পেলে তখন এটা ছেড়ে দিবি। ওই ভাই একটি খাম দেখিয়ে বলল, আপনার জন্যই অর্ঘ্য নিয়ে এসেছি, দয়া করে যদি গ্রহণ করেন। আচার্যদেব বললেন, আমি নতমস্তকে গ্রহণ করলাম, এই অর্ঘ্য তুই দ্বারভাঙা মন্দির অ্যাকাউন্টে জমা দিস।
এক যুবক মোটর গাড়ি কিনে চালাবার অনুমতি প্রার্থনা করল। আচার্যদেব তাকে বললেন, আমার বাবা বলতেন রাস্তা দিয়ে যত মানুষ হেঁটে যাচ্ছে, যারা গাড়ি চালাচ্ছে সবাই পাগল, অস্থির মস্তিষ্ক যে কোনো সময় গাড়ির সামনে এসে পড়তে পারে, একমাত্র তুই সুস্থ, গাড়ি চালাতে গেলে সেই মতো ভেবে গাড়ি চালাবি। মানে চালকের মনে এমন ভাবনা দিচ্ছেন যাতে করে সেই গাড়ি নিয়ে কোনোদিন কোনো বিপদে না পড়েন। নিত্যদিন আশ্রমে আসা দর্শনার্থীর সংখ্যা যেমন বেড়ে চলেছে, সেই সাথে বেড়ে চলেছে রকমারি আধিব্যাধি নিয়ে আসা পীড়িতের সংখ্যা। তারা আচার্যদেবের শ্রীচরণে আরোগ্য প্রার্থনা করেন। এই আমাদেরই এইখানে একজন গুরু ভাই, বুঝলেন, কেন্দ্র মন্দিরে, আমলাশুলি কেন্দ্র মন্দিরে, তো এমনই সমস্যা, এত একটা কস্টলি মানে ট্রিটমেন্ট চলছে, পুরোটাই আচার্যদেবের আশীর্বাদে হচ্ছে, তো একদম বিনা পয়সাতে হচ্ছে। এমনভাবে আচার্যদেবের আশীর্বাদ পেয়েছে ওই দাদা, ওই দাদার স্ত্রী আর ওই দাদার জামাই অসুস্থ। তো জামাই অসুস্থ হওয়ার দরুন ডাক্তারি সব জায়গায় ডাক্তার দেখিয়েছেন, সব ডাক্তারই একই কথা, অপারেশন করতে হবে এবং অনেক টাকার ব্যয়। এই টাকার ব্যয় একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারে এতগুলো টাকা জোগাড় করা কম ব্যাপার নয়। তো এই জন্য ওই দাদা আচার্যদেবের কাছে গেছেন। তারপর আচার্যদেবের আশীর্বাদ নিয়ে, বর্তমান আচার্যদেবের আশীর্বাদে কলকাতাতে পুরো ফ্রিতে ওই দাদা ট্রিটমেন্ট পাচ্ছেন এবং অপারেশনও সাকসেসফুল হয়েছে। ওই দাদার জামাই এখন ভালো আছেন। তো এই রকম হচ্ছে সমাধান আর এই রকম হচ্ছে আশীর্বাদ। তাই ঠাকুর যে আচার্য পরম্পরা রেখে গেছেন, আর আমরা যদি তা না মানি, শুধু বসে থাকি, চলবে না। আমাদের এখানে কেন্দ্র মন্দিরে ওই দাদার ঘটনা আপনাদের শোনালাম, এরকম যে আরো কত কত বাস্তব সত্য ঘটনা প্রতিদিন হাজার হাজার ঘটে চলেছে, এর মানে কিছুটা শুনতে পাই, বেশিরভাগটাই শুনতে পাই না। তো আচার্যদেবের এমন সান্নিধ্যে এসে আমরা যে মানে কতটা উপকৃত হয়েছি এবং তিনি যে আমাদের সহায় আছেন, এতে করে আমরা কতটা নিজেরা জোর পেয়েছি, এটা বলবার নয়। তাই আমাদের উচিত আচার্য পরম্পরা মেনে চলা এবং তার কথাগুলো শুনে বাস্তবে রূপায়িত করা। তার মতের উপরে আমি আমার নিজের মানে মতটাকে যদি আরোপ করি তাহলে হয় না। ধরুন আমি আচার্যদেবের কাছে কিছু নিবেদন করতে গেছি, তাই তো? ধরুন আমি নিবেদন করতে গেছি যে আমি একটা এই ব্যবসাটা খুলেছি, আমাকে আশীর্বাদ দেন, এটা আমার নিবেদন হবে না। নিবেদন হচ্ছে আমি কোন ব্যবসাটা খুলবো এবং ব্যবসাটা আদৌ করলে ভালো হয় কি না, সেটা জন্য নিবেদন। তাহলে আমার নিবেদনটা ঠিক কেমন হওয়া উচিত? আমি যদি সিদ্ধান্ত নিয়েই তার কাছে নিবেদন করতে গেলাম তাহলে সেটা নয়, আমার সিদ্ধান্তটা পরে, আগে আচার্যদেবের সিদ্ধান্তটাই আমাদেরকে মেনে নিতে হবে। তাই আমাদের নিবেদনটা না একটু ঘুরিয়ে করা দরকার। আপনাদের প্রত্যেককেই বলছি, আমরা প্রত্যেকেই আচার্যদেবের কাছে লাইনে দাঁড়াই, এটা এর সমস্যা, সেটা সেই সমস্যা, বিভিন্ন রকমভাবে জানতে থাকি। তো কোনো রকমভাবে নিজের সিদ্ধান্তটাকে মুখ্য করে আচার্যদেবের কাছে বলতে নেই। আচার্যদেবের কাছে সবসময় নিবেদনটা এমন হওয়া দরকার যেন তিনি বললেই এটা আমার হবে, আর তার কথাই কথা, তার কথাই শেষ কথা। তিনি যদি বলেন না তো না। তো আমাদের নিবেদনটা এইরকম হওয়া দরকার। এরকম হলে আচার্যদেবও খুশি হন এবং আমার সিদ্ধান্তে কোনো রকমভাবে যদি তার অমত হয় তাহলে আমারও দুঃখ লাগে না, কষ্ট লাগে না, মনে আঘাত লাগে না। আচার্যদেবের কথাটা কিন্তু আমাদের মেনে নেওয়া উচিত এবং তিনি যা বললেন তা কিন্তু বাড়িতে এসে সেই রকমভাবেই চলা উচিত। এতে ভালো ফলাফল পাওয়া যায় এবং ভবিষ্যতের জন্য এটা ভালো হয়, এটা ভবিষ্যতের জন্য এটাই ভালো হয়। আর আমিও নিবেদন যখনই করি এইভাবেই করি আচার্যদেবকে, মানে সিদ্ধান্তটা যেন তার, আমি শুধু গেছি কেবলমাত্র আমার নিবেদনের কথাটা বলতে। তাই আপনারা যখন নিবেদন করবেন তখন একটু গুছিয়ে নিবেদনটা করবেন। আজকে প্রসঙ্গ এইটুকুই। আপনারা সকলে ভালো করে পুজো কাটান। আমি খুব অল্প সময়ের মধ্যেই প্রসঙ্গটা সারলাম। তো কালকে আসছি আরও ছোট্ট প্রসঙ্গ নিয়ে। জয় গুরু।